ফিরে যেতে হবে না? You are bound to come back. কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, every cell will taste of death. Try to remember it. সবাইকে মৃত্যুর মজা চাখতে হবে, তুমি যেই হও আর যেই হও, ফুটপাতের ভিক মাংনেওয়ালা আর দামি কুর্সিতে बैठনেওয়ালা, তোমার তুমি আসতে বাধ্য। ডাক গেলে ডাক গেলে তুমি যেই হও আর যাই হও, আসতেই হবে তোমাকে। তার মাঝখানের এই জীবনটুকু, জন্মের থেকে নিয়ে মৃত্যু অবধি জীবনটাকে বানাবার জন্য আমি আল্লাহ আমার এই পেয়ারা দিন দিয়েছি নবীদের দিয়ে। দিন দিন কি? একটা সুন্দরতম জীবন স্টাইলের নাম হচ্ছে দিন, সুন্দরতম জীবন ব্যবস্থা। যে ব্যবস্থায় জীবন কাটালে খোদার কসম লাখোবার খেয়ে বলছি, আপনার আমার দুনিয়া দুনিয়ার জীবন ধন্য হবে। প্রতি মুহূর্তে মনে হবে দুনিয়ায় নেই, বোধহয় জান্নাতে আছি। অন্তরে আল্লাহ শান্তি ভরিয়ে দেবে, পুরো সংসারে সুখ ভরিয়ে দেবে, রহমত আর বরকত দান করবে। এখানে থাকি আর আমেরিকায় থাকি আল্লাহ হেফাজত করে দেখিয়ে দেবে। এখানে থাকি আর লন্ডনে থাকি আল্লাহ ইজ্জত দিয়ে জীবনটাকে ভরিয়ে দেবে। এগুলো আল্লাহর ওয়াদা কোরআনে কারীমের।